ফুল ব্যবসা একটা শৌখিন ব্যবসা ছিল, তো এটা ব্যবসা করে আইছি, এই জন্য এটা করতেছি। কারণ ছাড়তেও পারতেছি না, এটার প্রতি মায়া লাগিয়ে আছে। এখানে সব ধরনের ফুলই আছে, কম দামি আছে, দামি আছে, সব ধরনের ফুলই রাখতে হয়। চাইনিজ গোলাপ আছে, ট্যাপ আছে চাইনিজ গোলাপ, তারপরে আপনার হচ্ছে গ্যালোডিয়াক্স আছে, জারবারা আছে, তারপরে জিপসি আছে, মামফুল আছে, চন্দ্রমল্লিকা আছে, মাথার রিং আছে, তারপরে আপনার তোড়া আছে। এখানে এভরিথিং সব কিছুই আছে। এগুলি 100, আর আপনি এগুলি হলে 50 টাকা পিস, এগুলি হলে 30 টাকা পিস, এটা হচ্ছে 20 টাকা পিস, আর এগুলি 50 টাকা আছে, 100 টাকা আছে, এখানে আছে 150 টাকা। এই গ্যালোডি হলে 10 টাকা পিস। এটা যদি 10টা ফুল লাগানো হয়, তো 10টা ফুলের ভিতরে যদি 5 টাকা করে ধরেন 50 টাকা। তারপরে আপনার নিজের পরিশ্রম আছে, কারিগরের বেতন আছে, এই সব মিলে দোকান ভাড়া আছে, সব মিলে এটা পুরো জায়গা 80-90 টাকার মতো। আমার বড় বোনের সাথে আমি ব্যবসা শিখতে আসি। আমার বড় বোনের বহুত পুরানা ব্যবসায়ী। পাইকারি মার্কেটে যখন ব্যবসা করছি, যেদিনকে ব্যবসা না হয়েছে সেদিনকে আমি 10,000 টাকা লয়ে গেছি। আর আপনার এলাকায় যেদিনকে ব্যবসা হয়েছে সেদিনকে তো কোনো কথাই নাই, 20,000, 50,000, এবং বিশ্ব শুক্রবার আপনার 80,000, 1 লাখ, 2 লাখ লয়ে গেছি। আর অকেশনের বাজারে 4-5 লাখ টাকা বাসায় গেছে আমার।